বাজার মোটামুটি ভালোই।
পাকড়াটা কত পড়ছে আপনার?
পঁয়ত্রিশ এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ। মাশাল্লাহ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় কিনেছে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, দেখছিলাম চৌগাছা হাটের মুখেই বেশ কিছু পিক আপ, এই পিক আপে গরু লোড করা হচ্ছে। দেশের বিভিন্ন জায়গা হইতে এসে এই গরুগুলা সংগ্রহ করেছে। কে কয়টা গরু কিনলো, কোন জায়গা থেকে এসেছে, কি দামে গরু কিনেছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, দেখাবো, দাম দর জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম গাড়িতে তোলা হয়েছে একটা পাকড়া গরু। দেখাবো, জানাবো এই গরুটা কোথা থেকে এসে সংগ্রহ করেছে, কত টাকায় কিনলো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো বাজার।
কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে,
ফরিদপুর থেকে। কোন থানা?
সদরপুর থানা।
সদরপুর থানা, ফরিদপুর থেকে এসেছে। গরু কিনেছে, কয়টা কিনছেন?
চারটে কিনছি।
কিনা হয়ে গেছে?
হ্যাঁ এই গেছে।
মাশাল্লাহ, এটা তো পাকড়া গরু।
হ্যাঁ পাকড়া গরু।
কি বাসায় কুরবানি করবেন নাকি ব্যবসার?
না এটি ঢাকা নিমো, ঢাকা
ঢাকা নিবেন। একটু আগে আসেন তো, কাছে আসেন কাকা। চলে যাবে ঢাকাতে। ঢাকা কোন হাটে নিবেন?
ঢাকা নিমো মৌচাক।
গাবতলী, মৌচাক।
হ্যাঁ
মৌচাক হাটে তুলবেন চারটা গরু।
হ্যাঁ
তো মোটামুটি যে চারটা গরু কিনলেন, বাজার কেমন বুঝলেন?
বাজার মোটামুটি ভালোই।
কেনার মতো?
হ্যাঁ কেনার মতোই।
যাক মাশাল্লাহ। পাকড়াটা কত পড়ছে আপনার?
পঁয়ত্রিশ এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ। মাশাল্লাহ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় কিনেছে। এই যে পাকড়া গরুটা দেখছেন চৌগাছার গরুর হাট থেকে। আর নিচে একটা আছে, এটা কাদের?
এটা আমাদেরই,
এটাও আপনাদের। এটা কি জাতের গরু?
এটা দেশি।
দেশি জাতের গরু। কত কত পড়ছে আপনার কেনা?
একশো বাইশ
এক লাখ বাইশ। আচ্ছা, এই যে গরুটা কেনা পড়েছে এক লাখ বাইশ হাজার টাকা। ফরিদপুরের ব্যাপারী ঢাকায় মৌচাক হাটে গরু নিয়ে যাবে চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে একটু নিচে থেকে দেখাবো গরুটা। কোয়ালিটি ফুল, চয়েসফুল একটা গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী মাঝারি গরু। এটা কত পড়ছে? এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ
খরচ খরচা দিয়ে আর দুই হাজার টাকা বেশি।
আর দুই হাজার টাকা
আচ্ছা, আর কই গরু কাকা?
গরু। এই যে ওই যে ওই যে
ও আচ্ছা, এইদিকে আরো আছে। এই যে এইদিকে একটা লাল গরু, মূলত সিন্ধি বা শাহিওয়াল জাতের গরু, মাঝারি সাইজের গরু। জানাবো, দেখাবো কি দামে গরু সংগ্রহ করেছে ফরিদপুরের ব্যাপারী। ভাই কত পড়ছে আপনাদের এটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা। ভাই এত বেশি
এটা বেশি হয়ে গেছে না?
নাকি একটু বাড়াই বলছেন? একটু বেশি পড়ছে। কোথায় নেবেন গরু? ফরিদপুর। ফরিদপুর থেকে বিভিন্ন হাটে বিক্রি করবেন। আচ্ছা, এই যে গরুটা এক লাখ চল্লিশ হাজার টাকায় সংগ্রহ করেছে, হয়তোবা দু পাঁচ হাজার দশ হাজার বাড়াইয়ে বলছে, কারণ ওনারা গরু যেহেতু বিক্রি করবে, হাটে উঠাবে। আচ্ছা ভাই, এই গরুটা একটু দেখাই, একটু চাপেন। এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল গরু। কত পড়ছে এটা?
এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় কুরবানি উপযোগী গরু আপনাদেরকে যদি দেখায়, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু কোথায় বিক্রি করবেন ভাই গরুগুলা?
এ ভাই বাইলাটি আছে, নসুনগঞ্জ আছে, চোদ্দ রেশি আছে, ঢাকা যাবে।
বিভিন্ন জায়গায় করবেন। তো আজকের বাজার কেমন দেখলেন ভাই? মোটামুটি। এখান থেকে গরু যে কিনলেন তিন চারটা, কি প্রফিট হবে তো? ইনশাল্লাহ হবে। আচ্ছা আচ্ছা, এর আগে কখনো আসা হয়েছে? এর আগেও আসছেন? আচ্ছা আচ্ছা। ইতিমধ্যে কিন্তু দর্শক বৃষ্টি শুরু হয়ে গেছে, হাট ভরা গরু আমরা দেখছিলাম পিকআপের উপরে যেই গরুগুলা তোলা হয়েছে দেশের বিভিন্ন জায়গা থেকে গরু কিনতে এসেছে। আরও একটা পিকআপ এইদিকে লোড করা হচ্ছে চৌগাছার হাট থেকে। দেখাবো, জানাবো দাম দর সহ। কাকা ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল। আসছেন কখনো আগে? এই গরুগুলা কোথা কোন হাটে উঠাবেন আপনি?
আমরা বিক্রি করবো ইতে চরমোনাই।
চরমোনাই। আচ্ছা, বরিশাল চরমোনাই, চরমোনাইতে বিক্রি করবে। কাকা এভারেজ বাজার কেমন দেখলেন আজকে?
বাজার কম।
বাজার কম, মানে কেনার মতো? মাশাল্লাহ, বাজার কম বলছে, যেহেতু গরু উঠেছে প্রচুর পরিমাণে বাজার কমই থাকার কথা। গরু কিনে মোটামুটি সন্তুষ্ট। গাড়িতে কিন্তু গরু উঠাচ্ছে বরিশালের ব্যাপারী, বরিশাল থেকে এসে। জানাবো আমরা এই সর্বশেষ গরুটা আসলে কত টাকায় কিনেছে, ছোট্ট একটা গরু। কাকা ছোটটা কত পড়ছে আপনার?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকায় সংগ্রহ করেছে চৌগাছার গরুর হাট থেকে। যেহেতু এই সকল গরুগুলা ব্যাপারী ভাইরা দেশের বিভিন্ন হাটে বিক্রি করবে, সেহেতু ওনারা হাতে দু পাঁচ হাজার দশ হাজার রেখে, মানে দু পাঁচ হাজার দশ হাজার বেশি দাম বলেছে প্রত্যেকটা গরুতে। তবে আজকে কিন্তু আমদানি হয়েছে প্রচুর, সব পেশার লোকও এসেছে গরু কিনতে চৌগাছার বাজারে।